গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। আমি মিঠু, এই চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করতে চলেছি। আর এই দেখো, আমি এখন সকাল সাতটার সময়, কেউ ঘুম থেকে ওঠেনি, আমি ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়েছি। আমার মা তো আমার মাথা খেয়ে নেয় খালি হাঁটো হাঁটো করে করে, তা সেই জন্য আমি হাঁটতে বেরিয়েছি। আমার মা আমার সঙ্গে আছে। এটা আমাদের বাড়ির একদম অপোজিটের রাস্তা, জানো তো, পেছন দিকে নতুন রাস্তা হয়েছে, তাই এত ফাঁকা। এখানে কোনো ঘরবাড়ি এখনও অতটা তৈরি হয়নি, এখনও অতটা তৈরি হয়নি, ফাঁকা আছে। আর ওই দেখো আমার মাও আসছে, আমার মা এসেছে আমার সঙ্গে। আমি একা একা হাঁটবো ওই ফাঁকা রাস্তায়, সেই জন্য আমার মা আছে। আর আমি তো একটু জোরে জোরে হাঁটছি, আর ওই জন্য আমার মা অনেকটা পিছনে পড়ে যাচ্ছে। আমি আবার এটা রাউন্ড দিয়ে আবার ওখানে চলে যাব মার কাছে। তো বন্ধুরা চলো সবাই আমার সঙ্গে থাকো, আমার সাথে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, একদম ছোট্ট একটা ভিডিও। আর এদিকটা দেখো পুরো একদম কুয়াশা কুয়াশা ভর্তি। আর আজকের একটু সকাল থেকে মেঘ মেঘ করেছে, জানো তো, বৃষ্টি হতে পারে, জানি না আমি, শুনছি বৃষ্টি হতে পারে। আর চারিদিকে কুয়াশার প্রচুর প্রচুর ঠান্ডা পড়ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, আমি একটু হেঁটে হেঁটে এসে বলে একটু কাজ করি। কাজ করা বলতে আমি কিছু জামা কাপড় এখন ভেজাচ্ছি, ভিজিয়ে আমি কিছু কেচে দেবো আর কিছু রেখে দেবো, ও এসে কাচবে। আমাদের যে মেয়েটা আছে ও এসে কাচবে, আর আমি কিছু কেচে দেবো। একগুলোতে আর ওর সঙ্গে দিতে পারি না। আর এই দেখো আমার, আমি দু চারটে জিনিস কেচে নিয়েছি, সোয়েটার ফোয়েটারগুলো কেচে নিয়ে আমি মেলতে যাচ্ছি। আর আমাদের এদিকটা দেখেছি এখনও মানে এখনও অত লোকজন কেউ ওঠেনি। এখন তো আমি একটু হেঁটে আসলাম, এখন পৌনে আটটা আটটা বাজে এরকম। আর চারিদিকটা দেখো কি কুয়াশা, তোমরা খালি দেখো একটু চারিদিকটা দেখো। মানে আমাদের এদিকটা একটু ফাঁকা তো, তো কুয়াশার ব্যাপারটা এখনও বোঝা যায়। আর কলকাতা শহরের দিকে এত ঘরবাড়ি এত ঘরবাড়ি, কুয়াশাটা অত বোঝা যায় না। আর ওই দেখো ওই গর্তটার মধ্যে জানো তো একটা বক বসে আছে। ওই সব জায়গায় একটু একটু জল আছে তো, তো বকটা মাটি খু মানে মাছ খুঁজছে, মাছ মাছ তারপর সাপ ব্যাঙ যা থাকে ওরা ধরে ধরে খেয়ে নেয়। তো এখানে এরকম এই জায়গাটার মধ্যে অনেক বক আছে, কিন্তু ভেতরে ওই দেখ উড়ে যাচ্ছে। তো দেখবে আরও বক আছে, সব বসে বসে থাকে, ওই যে সব উড়ে উড়ে যাচ্ছে। এই বকগুলো এখানে এই গর্তের মধ্যে সব বসে বসে এইসবগুলো ধরে, জানো তো। কী হয়েছে?
আর দেখো জামা কাপড় কেচে আবার বসে রয়েছি, আর চারিদিকটা এখনও পর্যন্ত কুয়াশা কাটছে না, তো সেই জন্য কাজকর্ম করতেও ভালো লাগছে না জানো তো। আর ওই দেখো কেমন পুরো ধোঁয়া ধোঁয়া হয়েছে, ওই দেখো পুরো কুয়াশাতে। আর যার জন্য একদম কাজকর্ম করতে কিছুই ভাল লাগছে না, মানে সবসময় মনে যেন বসে থাকি এরকম মনে হচ্ছে। আর দেখো আমি সবজি নিয়ে বসে গেছি, বাঁধাকপি, তারপরে ওলকপি, পুঁই শাক এসব নিয়ে আজকে একটা তরকারি মতো হবে, দেখি কি হয়। তো দেখো বন্ধুরা আমার কাটাকুটি হয়ে গেছে, এবার আমি একটু জল খাবার খেয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে তো এবার পিঠে হয়নি, তো এটা হলো পাশের বাড়ি থেকে পিঠে দিয়ে গেছে, বেশ অনেকখানি দিয়ে গেছে। আমাদের সকালে ব্রেকফাস্টটা পিঠে দিয়েই হয়ে গেছে। এবছর আমার ভাইয়ের ছেলেটা অসুস্থ ছিল, মানে মায়ের মায়ের দয়া হয়েছিল, তো সেই জন্য আমরা পিঠে করতে পারিনি। তো আমাদের বাড়িতে পিঠেই হয়নি, তো পাশের বাড়ি থেকে দিয়ে গেছে, তো সেই পিঠে এখন আমি বসে বসে খাচ্ছি, সকালে জলখাবার হিসেবে হয়ে গেল। আর দেখো আমার কতগুলো জুতো, মানে জুতো ছিঁড়ে গিয়েছিলো। আমাদের এদিকে রাস্তাঘাট এত ভালো না, এত ভালো ভালো জুতো ফুতো সমস্ত ছিঁড়ে যায়। তো উনি জুতো সারাই করতে এসেছেন, তো ওনাকে দিয়েছি জুতো সারাই করতে, কিন্তু নিজেকে খুবই খারাপ লাগছিল যে উনি একটা বয়স্ক মানুষ হয়ে সবার জুতো সেলাই করে। কিন্তু দেখো যার যেটা কাজ বলো, আমার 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 কষ্ট লাগছে, কিন্তু কী করবো বলো, আমার সত্যি ওনাকে দেখে এত কষ্ট হচ্ছে যে কী বলবো। কিন্তু আমি যদি এরকম বলি, ভাবি, আমি যদি ওনাকে দিয়ে না সেলাই করাই, তাহলে ওনারই এটা জীবিকা, ওনারই তো পয়সাটা পাবে না, তাই না বলো? তো যা করেছে আমি তার থেকে একটু ওনাকে বেশিই দিয়েছিলাম। আর দেখো আমাদের সব সবজি টবজি আমাদের কাটা হয়ে গেছে। এর মধ্যে কী আছে জানো তো, এটা হবে মাছের তেল দিয়ে। এই দেখো মাছের তেল দিয়ে দিয়েছে কড়ার মধ্যে, মাছের তেলটা দিয়ে এটা আবার চচ্চড়ি হবে একটা, পুঁই শাকের মিটুলি, তারপরে মূলো, আলু, মানে যত রকম সবজি ছিল সব একসঙ্গে দিয়ে আর এই চচ্চড়ি হবে মাছের তেলটা দিয়ে। তো মাছের তেলটাকে আজ আগে থেকে ভেজে নেওয়া হলো, দেখেছো, পেঁয়াজ, পাঁচফোড়ন, তারপর রসুন, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। নেওয়া হয়ে যখন ভালো করে ভাজা হয়ে যায় তারপরে সবজিগুলো দিয়ে দিতে হয়, নাহলে একটা গন্ধ হয়ে যায়। দেখো পুরো ভাজতে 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 একদম পুরো লাল হয়ে গেছে, দেখেছো? এবারে সবজিগুলো দিয়ে দিল।
এরপরে আমাদের একটা মাছ রান্না হবে। দেখো এটা হলো আমুদি মাছ, জানো তো। এর মধ্যে কি দিয়েছি জানো তো, এর মধ্যে আলু, পেঁয়াজ, তারপর বেগুন, হুম সব কেটে দিয়েছি, লম্বা লম্বা করে কেটে দিয়েছি আলু, পেঁয়াজ। আর এদিকে দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে কড়ার মধ্যে তেল দিয়ে, আর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভাজা হবে। ভাজা হওয়ার পরে আর ওই যে মাছটা মাখা হয়েছে না, আমরা একটু মাছ মেখে খেতে ভালোবাসি, মানে এক এতে আর কি, এক জালে। দেখো এই যে সব ভালো করে মেখে ভালো করে মাখা হয়েছে জানো তো, মেখে এবারে টমেটো ফমেটো দিয়ে মেখে আর ওই যে দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ ভাজা হচ্ছিলো ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু নেড়ে চেড়ে, আর বেশি নাড়াচাড়া করতে হয় না আমাদের, এরকম নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে দেওয়া হবে। দেখো কড়াতে হওয়া জলটাও দিয়ে দেওয়া হয়েছে, এইবারে ঢাকা দিয়ে দেওয়া হলো। দেখো মাছটা রান্না করা হয়েছে, এই যে মাছটা দেখেছো কি সুন্দর হয়েছে কালারটা। তো এরকম করে এক মেখে মাছ বসিয়ে দিলে না খুব সুন্দর, এটা চচ্চড়িটা জানো খুব সুন্দর হয় বুঝলে তো। আমরা সবাই খেতে বসেছি, আর সত্যি এরকম করে মেখে মাছ রান্না করলে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। আমরা প্রায় মাছগুলো ছোটো মাছ হোক বড়ো মাছ হোক সব মেখে একেবারে বসিয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল জানো তো আমাদের এখানে, মানে সন্ধেবেলাতে বিকেল থেকেই বৃষ্টি হয়েছে আর কারেন্ট চলে গেছে। আমাদের এখানে বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, এই মানে ঠান্ডার সময় আর সেরকম আলো ফালোর কোনো ব্যবস্থা করে রাখি না। তো দেখো মোমবাতি জ্বালিয়ে রেখে সবাই আমরা বসে আছি আর মুড়ি খাচ্ছি। আর সেই বিকেল থেকে কারেন্ট নেই, চা মুড়ি খাওয়া হচ্ছে, এখন কখন যে কারেন্ট আসবে তাও জানি না। আর এই অন্ধকারে সবাই এক জায়গায় হয়ে মুড়ি আর চা খাওয়া হচ্ছে দেখো। আর দেখো যখনই কারেন্ট চলে এসেছে দশটার সময় আমরা সবাই খেতে বসে গেছি এই ঠান্ডার সময়। আর আমি বেশি কিছু খাইনি, আমি খেয়েছি গরম গরম ডালের জল। রাতে ডাল হয়েছিল আর সব তরকারি ফরকারি সব ছিল, কিন্তু আমি আর তরকারি টরকারি অত বেশি খাইনি, আমি খালি ডাল খেয়েছি। দেখো আমি খালি ডালের জলই খেয়ে যাচ্ছি, গরম গরম ডাল নিচ্ছি আর খেয়ে যাচ্ছি, নিচ্ছি আর খাচ্ছি, নিচ্ছি আর খাচ্ছি। আর আমরা তো মেঝেতে বসে খাই, তোমরা তো জানোই। আর আমার ছেলে পাশে খাচ্ছে আর আমি এখানে খাচ্ছি।
আর দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবারে শুতে চলে যাব। আর সবাই শুয়ে পড়েছে, আর আমি এখানে তো একাই শুই, তোমরা তো সবাই জানো।
শুয়ে পড়েছো মা?
আমি এখানে বসে বসে এখন রিল করবো একটা দেড়টা পর্যন্ত, সে যতই রাত হয়ে যাক না কেন আমাকে রিল করতে হবে সকালের জন্য। এখানে বসে বসে এখন রিল করবো। আর আমি চুলটা বেঁধেছি দেখেছো, পুরো ঝগড়াটেদের মতো। আর এই যে সবাইকে নাইটে আইডি দিয়ে দিচ্ছি, এটা তো জানো আমি রোজই দেখাই সবাইকে নাইটে আইডি দেওয়ার জন্য। আর এত ঠান্ডা, এত ঠান্ডা, আর বাইরে বৃষ্টি হচ্ছে যে কি বলবো তোমাদেরকে। তো এই সব নিয়েই সারাটা দিন কেটে গেল, আর কি বলবো। আর এই দেখো আমি সব এগুলো গায়ে দেবো। এবারে গরমের বেশি কিছু বেরও করিনি, আর অন্য আমি একা থাকি তো, যাও দুটো চাদর আর নিয়ে গায়ে দিয়ে শুয়ে পড়ি। আর এখন এগুলো সব গুছিয়ে নিচ্ছি, চলো আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাব করে নিও নতুন বন্ধুরা, সাব করে আর পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকে। দেখো আমার জল ঠোসা হয়েছে কত বড় একটা। Tata, bye bye.